হাম হাম জলপ্রপাত বা ঝর্ণা বাংলাদেশের Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের গভীরে অবস্থিত। এটি একটি প্রাকৃতিক জলপ্রপাত, দুর্গম জঙ্গলের ভেতর দিয়ে আনুমানিক 170 ফুট উঁচু। ঘন পাহাড়ি জঙ্গল আর উঁচু নিচু পথ পাড়ি দিয়ে আমরা হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম।
আপনারা আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং আমার চ্যানেলটা লাইক করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে। হাম হাম ঝর্ণা থেকে আসসালামু আলাইকুম।
এখন 6:40 বাজে। আমরা হাম হাম ঝর্ণায় যাওয়ার জন্য হোটেল রুম থেকে বের হয়ে যাচ্ছি। এটা আমাদের তিনজনের হোটেল রুম ছিল। এখন হোটেল থেকে বের হয়ে আমরা সিএনজিতে নাস্তা করে সিএনজিতে করে হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিব।
আমরা sreemangal চৌমন বাজারের ঠিক পাশেই, রাস্তার পাশেই আমরা বেরোলাম সকালবেলা। পেছনের ওটা হচ্ছে আমাদের হোটেল ছিল, হোটেল স্কাই পার্ক। আমরা লন্ডন হোটেলে খাওয়ার পরে বেরোচ্ছি। আমাদের মনির সাহেব, ড্রাইভার মনির সাহেব অলরেডি চলে আসছে। আমরা এখন যাব। আমরা সিএনজিতে করে এখন ইনশাল্লাহ যাব হাম হাম ঝর্ণাতে। হাম হাম ঝর্ণাতে যেতে এখান থেকে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে।
গ্র্যান্ড সুলতানের সামনে এসে একটু দাঁড়াইলাম। সাত রং হোটেল আছে এন্ড রেস্টুরেন্ট আছে। দূরে সূর্য উঠছে এবং সকালের একদম ঠান্ডা রাস্তা, গাড়ি ঘোড়া খুবই কম। আর এই যে গ্র্যান্ড সুলতান হোটেলের সামনে আমরা এই যে এখন আবার যাব। নূরজাহান টি স্টেটে সকালবেলা সূর্যের একটা যে আভা আসে বা রে আসে, সেই রেগুলা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। খুবই চমৎকার লাগতেছে। গাছের ফাঁক দিয়ে এই রে, এটা দেখতে খুবই চমৎকার এবং ভালো লাগতেছে। এটা সব সময় দেখা যায় না, শুধুমাত্র সকালবেলায় দেখা যায়। চার সাইডেই সবুজ এবং সুন্দর cha Bagan, নয়নাভিরাম। আমরা কালকে বিকালবেলাও এখানে আসছিলাম। কালকে বিকালবেলা যখন আসছি তখন একরকম সৌন্দর্য ছিল, আর আজকে সকালবেলা আরো একরকম সৌন্দর্য। খুবই চমৎকার লাগতেছে।
আমরা হাম হাম ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে দুই পাশে cha Bagan. এই যে আমরা হাম হাম ঝর্ণাতে যাওয়ার জন্য সিএনজি থেকে নামলাম। এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূর, তারপরে পাহাড়ি ঝিরি বয়ে হাম হাম ঝর্ণাতে যেতে হবে। এটা এখানকার পরিবেশ। এখানে cha Bagan এবং অন্য অন্য জঙ্গল আছে, গ্রাম এখানে পাশেই। এখান থেকে নর্মালি গাইড নিয়ে আমাদের যেতে হবে হাম হাম ঝর্ণাতে। আর ছোট বাচ্চা কাচ্চা অনেকগুলো আছে, তারা লাঠি দেওয়ার জন্য অস্থির হয়ে গেছে, লাঠি নিয়ে যাওয়ার জন্য বলতেছে। তো অবশ্যই লাঠি নিয়ে যেতে হবে, কারণ পাহাড়ের সাইড দিয়ে যেতে লাঠি কি একমাত্র ভরসা হবে, এই জন্য লাঠি নিয়েই আমাদের যেতে হবে। এই যে আমরা লাঠি নিয়ে নিছি, লাঠি নিয়ে এখন হেঁটে যাচ্ছি। পাহাড়ি পথগুলো খুবই সরু এবং জঙ্গলে ঘেরা, তার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। এখন 11টা বাজলেও যথেষ্ট অন্ধকারই আছে, যদি গাছের ভিতর দিয়ে যাচ্ছি যখন। তো আমরা যাই, দেখি কত দূর যাওয়া যায়, কত তাড়াতাড়ি যাওয়া যায়। আমি আপনাদের রাস্তাগুলো দেখাই, রাস্তাগুলো কত সুন্দর। এখানে বেত গাছ বা অন্য অন্য বিভিন্ন গাছের মাঝখানে রাস্তাগুলো কেমন জঙ্গল এবং সুন্দর। আপনাদের একটু রাস্তাগুলো দেখাই। আমরা গাইড নিছি, গাইড ছাড়া এই জঙ্গলের মধ্যে দিয়ে নর্মালি আসা উচিত না।
ওকে কল্লোল ভাই, বি কেয়ারফুল। আমাদের কল্লোল ভাই পার হচ্ছে। ওয়াও,
যাওয়া যাবে ভাই, আলম ভাই,
এই তো এখন আবার উপরে উঠতে হবে, আবার নামতে হবে।
তো আলম ভাই।
হ্যাঁ শফিক কেয়ারফুল। কল্লোল ভাই,
আপনি পানিটা সুন্দর একটা ফুটেজ নিন, তাই কইছি।
এইসব জায়গায় বসবাস করলে কেন আমরা বেশি দিন বেঁচে থাকবো না?
রুম রুম রুমে পিছলে আছে কিন্তু আপনার নিচে কিন্তু স্লিপ করতে খুব কেয়ারফুল।
কোনো লজিক আছে?
এই জায়গায় অনেক স্পট আছে কিন্তু রাস্তাঘাট নাই।
আচ্ছা আচ্ছা, মানে এখনো,
আর একটা আছে ঝর্ণা সীতাব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর একটা আছে নাম বাকলাই, আর একটা আছে জিঞ্জুরি।
আচ্ছা
মানে এগুলা রাস্তাঘাট নাই।
আচ্ছা, মানে এইগুলার রাস্তা এখনো তৈরি হয় নাই বা এখনো কেউ এক্সপ্লোর মানে ওইভাবে আবিষ্কার করতে পারে না জায়গাগুলো।
না না, জঙ্গল, রাস্তাঘাট নাই।
ও শফিক তুমি পারবা?
কিছু দিলেন আপনি? Wow, interesting except but challenging.
Oh, there is a
Seriously.
way to take rest. There is a place for rest. Okay, now we have to
Finally destination.
sit for test.
Sit down. আপনি চলে
আপনি এবার আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করেন এ পর্যন্ত।
আমরা উপরের একটা পাহাড়ে আসলাম, বেশ চড়াই উতরাই পার করে ফাইনালি পাহাড়ে উঠলাম। হয়তোবা ক্লোজ আসলে বুঝবেন যে কি পরিমাণ ঘামতেছি, যদিও ওয়েদার যথেষ্ট ভালো, তারপরে যে কি পরিমাণ ঘামতেছি বা কি পরিমাণ কষ্ট হচ্ছে আপনারা না উঠলে কখনোই বুঝবেন না যে এটার এক্সপিরিয়েন্স কেমন বা এটা দেখতে কতটুকু সুন্দর এবং শরীরের জন্য কতটুকু কষ্টসাধ্য। তবে ভালো লাগতেছে, আমি যেহেতু উঠতে পারতেছি, আমি অবশ্যই বলবো যে আপনিও পারবেন। একটু মনে শক্তি এবং সাহস সঞ্চয় করে চলে আসবেন, ইনশাল্লাহ আপনারা হাম হাম ঝর্ণা জয় করতে পারবেন।
অ্যাকচুয়ালি আমি এবং শফিক আমরা দুজন আসলে প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, বাট কল্লোল ভাইকে দেখে, কল্লোল ভাইয়ের স্ট্যামিনা দেখে আমরা আসলে একটু সাহস পাচ্ছি, আমরা একটু ইন্সপায়ার্ড হয়েছি,
We are the challengers.
না ইনশাল্লাহ উঠবো, আমরা সবাই উঠবো, ভালোভাবেই উঠে পড়বো।
এজন্য আমরা মোটিভেশনের সাথেই উঠে পারতেছি।
এখানে একটা জায়গায় একটা দোকান বসে নর্মালি, এখানে এক দোকান বসে, যদি এখনও দোকানটা আসে নাই, এটা কাস্টমারদের উপর ডিপেন্ড করে দোকানটা বসে।
সকালবেলা শুরু।
এখানে কিছু বেঞ্চ করা আছে চারদিকেই, এই সবাই এসে একটু বসে। এই যে আমাদের গাইড মামা। জঙ্গল এটা আপনাদের একটু দেখাই, যদিও এখন জঙ্গলটা যথেষ্ট মেঠো পথ আছে, কিন্তু দুই সাইডে এত ঘন জঙ্গল, পাথর চলে আসতেছে, সামনে তো পুরাই অন্ধকার, সামনে পুরাই অন্ধকার। এখানে কত বনের গহীনে, এখানে আপনারা না আসলে বুঝবেন না। যদিও নাইট মোডে অটোমেটিক অন হয়ে এখানে এখন ফোকাস হয়ে আলো চলে আসছে, বাট উপরে দেখেন, উপর থেকে নিচ সাইডে, দুই সাইডে এটা হচ্ছে মোটামুটি ভয়ঙ্কর একটা জায়গা। যদি আমরা সাথে গাইড নিছি, গাইড ছাড়া আমরা আসতেও সাহস পেতাম না। এই খাড়া পাহাড় বয়ে যখন আবার উপরে উঠে আসবো তখন আমাদের আসলেই খবর আছে। আমরা দেখি যাই। এই যে আমাদের গাইড ভাই সামনে দাঁড়িয়ে আছে। এই যে দূরে ওটা ইন্ডিয়ান বেস ক্যাম্প দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে আপনার পাহাড়িদের উপজাতিদের বাসাও আছে, আর ওটা ইন্ডিয়ান বেস ক্যাম্প।
এটা কি গাছ?
আমরা বর্ডারে যথেষ্ট দূরে আছি, যদিও অনেক জুম করছি, অনেক জুম করে তারপরে এখানে দেখানো হচ্ছে। আমরা এই জায়গায় আসছি এখন। এখন দেখি যে আরও গহীন বনের মধ্যে যেতে হবে এবং খাড়া ঢালু বয়ে নামতে হবে। এই নামা যতটুকু সোজা লাগছে, ওঠাটা তার থেকে খুব বেশি কঠিন হয়ে যাবে পরবর্তীতে। কিরকম খাড়া আপনাদের বলে বোঝানো যাবে না।
হামহাম ঝর্ণায় যাওয়ার জন্য এই বাঁশের জঙ্গলের ভেতর দিয়ে 1400 ধাপ বা স্টেপ খাড়া বা ঢালু নিচে নেমে যেতে হবে। কষ্টসাধ্য এই উতরাইয়ে ক্যামেরা ধরে রাখাটাও অনেক দায়। ধৈর্য সহকারে নিখুঁতভাবে এই চড়াই এবং উতরাই নামতে হবে এবং উঠতে হবে।
এখন আমরা ঢাল হয়ে নিচে নামতেছি।
হ্যাঁ, আর অবশ্য 15 থেকে 20 মিনিট।
আমি তো সেই ফার্স্ট।
আমি এদিকে দৌড়ায় নামতে পারবো, কিন্তু কল্লোল ভাই আছে, পড়ে যাইতে পারি।
দৌড়াই কি আপনি দৌড়ায় না তো, আপনি গড়ায় নামতে পারবেন।
ভাইয়ের ভিডিও, হ্যাঁ সেটা তো আরো ইজি হবে আমার জন্য।
গড়ায় নামাটা
তোমার কথা শুনে
শুধু
এই যে আপনারা দেখলে বুঝবেন কতটুকু ঢালু বেয়ে আমাদের নিচে নামতে হচ্ছে। এটা যদি বর্ষার সময় হয় তাহলে আরও কষ্টকর হবে।
এই যে কারো যদি আমার মতো তেল থাকে ভাই চলে আসো, আসে এই পাহাড়ের মধ্যে আসো, উঠো আর নামো, তেল ঝরে যাবে।
না না না,
তেল ঝরাইতে এই
হ্যাঁ
এটা খুবই চিলের বিষয়।
হাম হাম ঝর্ণাতে আসছি।
প্রচুর চিল হচ্ছে, অনেক মজা লাগছে।
না, তবে একটু কষ্ট হচ্ছে, বাট একটা সুন্দর একটা ফিল পাচ্ছি আর কি, একটা অ্যাডভেঞ্চারাস।
এই বাঁশগুলো কালো কে
আমরা এখন ফাইনালি ঝিরিতে আসলাম। ঝিরির মধ্যে ঝিরি পথ দিয়ে হেঁটে যেতে যে কি ভালো লাগতেছে, পানি যে কি ঠান্ডা, এটা আপনাদের বলে বোঝানো যাবে না।
না চালালে বুঝাতে পারবো না।
এদিকে এদিকে
এত কষ্ট করে যে এই রাস্তা দিয়ে আসলাম, আসার পরে এই ঠান্ডা ঝিরি পথ দিয়ে যেতে খুবই ভালো লাগতেছে।
ঠান্ডা পানি
আপনাদের একটু ফ্রন্ট ক্যামেরা দিয়ে সামনের ভিউগুলো দেখাই, নেচার কীরকম, নেচার কত ভালো লাগে, যার জন্য এত কষ্ট করা আমাদের।
এই জায়গাটা ছবি তুলেন না,
এই দেখেন আলোর কি রেখা বা কি ওয়েব
এই ছবি তুলেন না।
ক্যামেরা
ইশারায় যে আলো আমাদেরকে ডাকতেছে যে আসো, এই জায়গায় আসো, আমাদেরকে আরো আলিঙ্গন করো।
তার কাছে আমি তুলে আমার কাছে একটা জিনিস আছে, ছবি তুলে দেন।
নিচে পাহাড়ি পথ, ঝিরি দিয়ে ঝিরি পথ, এই পথ দিয়ে যেতে এবং আসতে মন ভালো হয়ে যায়।
এত কষ্টসাধ্য পথ অতিক্রম করে ছবি ওঠানোর জন্য ঝিরিতে এক পাথরের মধ্যে বসলাম। সেখানে বসার পরই অনুভব করলাম যে আমার পোড়া শরীর দিয়ে ধোঁয়া বের হচ্ছে, কিন্তু কেন বের হচ্ছে সেটা বুঝছি না। শরীরটা অনেক গরম ছিল, গেঞ্জিটাও ঘেমে গেছিল, হয়তোবা এজন্যও এরকম হইতে পারে।
না ঘামছে না,
বুঝতেছি না আমার গা দিয়ে কেন যেন ধোঁয়া বাড়াইতেছে, গায়ে আসলে আগুন ধরছে তো গরম হয়ে গেছি, এই জন্য ধোঁয়া বাড়াইতেছে।
ঘামছে না, ওই যে
এই ধোঁয়াতে মনে হচ্ছে বিড়ি খাচ্ছি,
আসলে আমাদের কল্লোল ভাই হচ্ছে নন স্মোকার, হ্যাঁ উনি বিড়ি খান না,
কিন্তু অনেক ধোঁয়া বেরোচ্ছে আমার বডি।
দেখে বোঝা যাচ্ছে।
কিন্তু
আমি আপনাদের আরেকটু সামনে দেখাচ্ছি, এখানে কিছু সুন্দর ভিউ আছে, যেটা আমাদের হচ্ছে একবার ঝিরির এপাশে একবার ওপাশে এভাবে করে করে যেতে হচ্ছে। কারণ হচ্ছে কোথাও পানির গভীরতা একটু বেশি, কোথাও পানির গভীরতা কম, কিন্তু ঝিরি দিয়ে পার হইতে বেশ ভালো লাগতেছে। ক্যামেরা হাতে নিয়ে এই ঝিরি দিয়ে হাঁটা একটু ডেঞ্জারাস, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে।
এই যে ভিউটা উপরে
এই দেখেন কি সুন্দর একটা ভিউ, কত সুন্দর পরিবেশ।
এখন উপরে উপরে উঠান আস্তে আস্তে।
দেখেন বাঁশ গাছের যে ছাউনি, প্রকৃতির সৌন্দর্য এখানে একদম ক্লিয়ারভাবে প্রকাশ পাইছে।
নিচে নামা যান আস্তে আস্তে।
এখন যদিও আমরা ঝর্ণায় যাচ্ছি, ঝর্ণার পানি এখন কম, এখন নভেম্বরের মাঝামাঝি, আজকে 15 তারিখ। আমরা ঝর্ণার দিকে যাচ্ছি, দেখি ঝর্ণাতে কত পানি আসছে। আর অল্প সময় পরে হয়তোবা আমরা ঝর্ণাকে পেয়ে যাব। যে আমরা মনে হয় ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি, ঝর্ণার সাউন্ড শুনতে পাচ্ছি আমরা। হয়তোবা সামনের এই মোড়টা ঘুরলেই ঝর্ণা দেখা যাবে। আমরা ধৈর্য ধরে এগিয়ে যাচ্ছি। কষ্টসাধ্য জার্নি হলেও এই ঝিরিতে নামার পরপরই এই জার্নিটা যথেষ্ট আরামদায়ক হয়েছে। উঠতে গেলে অবশ্য তখন বেশ কষ্ট হবে, সবারই অনেক কষ্ট হবে। হয়তোবা ঝর্ণা পাওয়া যাবে। সাউন্ড ধীরে ধীরে বাড়তেছে। এই যে আমরা ঝর্ণার কাছাকাছি একদম চলে আসছি। এই যে এতক্ষণ কষ্ট করে যে তার জন্য আমরা আসলাম, সেটা হচ্ছে এই ঝর্ণা। ঝর্ণাটা বেশ বড়, খৈয়াছড়া ঝর্ণার থেকেও এটা উঁচু ঝর্ণা। যদিও পানির ফ্লোটা একটু কম আছে, বাট এটা আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর। ঝর্ণার কাছে যাচ্ছি, ইনশাল্লাহ ঝর্ণাতে আমরা সবাই গোসল করব। আর এটার জন্য এত কষ্ট করলাম, এত দূর থেকে আসলাম। আমরা খুবই কাছাকাছি চলে আসছি ঝর্ণার, ভালো লাগছে। আল্লাহর কত সুন্দর নিয়ামত এবং সৃষ্টি আমরা যে দেখতে এত কষ্ট করে আসলাম, এটাই তার প্রকৃত উদাহরণ। আমরা এই যে ঝর্ণার সামনে চলে আসছি, ইনশাল্লাহ ঝর্ণার পানিতে গোসলও করব। তারপরে আমরা আজকের ট্যুরটা এখানে শেষ করব, ব্যাক করে বা ফিরে যাব। খুবই চমৎকার জায়গা এটা। ঘুরবো এবং বের হব। এটা হচ্ছে পুরা ঝর্ণার ভিউ। আমরা ঝর্ণায় গোসল করবো, সবাই গোসল করব।
এই যে আমাদের হাম হাম ঝর্ণা বিজয় শেষ, আমরা গোসল করলাম, ঠান্ডা হইলাম। এখন হচ্ছে আমরা আবার পাহাড়ের উপরে যাচ্ছি। আমাদের সার্বিক সহযোগিতায় আলম মামা আমাদের সম্পূর্ণ গাইড করছে। আলম মামা আমাদের খুব সহজেই এখানে নিয়ে আসছে। আমরা এখানে এসে দেখে ভালো লাগছে এবং হচ্ছে আপনারা এখানে আসবেন, কষ্ট করেই আসতে হবে, কষ্ট করে আসবেন এবং পরিবেশ দেখে অনেক এনজয় করবেন। এখন এখানে আর একটা জিনিস দেখাইতে চাচ্ছি আপনাদের, হামহামের বেশ কিছু পয়েন্টে এবং একদম জাস্ট ঝর্ণার পাশেই, একদম জাস্ট ঝর্ণার পাশেই এখানেও হচ্ছে আপনাদের চা বিক্রি করে, চিপস বিক্রি করে, ডিম সিদ্ধ, কলা, আরও বিভিন্ন রকম খাবার আইটেম বিক্রি করে। এবং জঙ্গলের মাঝখানেও আরও দুইটা দোকান আছে যেখানে তারা এগুলো জিনিস বিক্রি করে। এটা সত্যি অনেক প্রশংসনীয় এবং হচ্ছে আরামদায়ক যে দর্শনার্থীদের জন্য। তারা রাস্তাঘাট সহজে ভুল করবে না এবং তাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তারা এখান থেকে সেগুলো নিতে পারবে এবং খেতে পারবে, তাদের এটা যথেষ্ট হেল্প হবে।
এইমাত্র আমি কল্লোল ভাইকে বলতেছিলাম যে শফিকরে ফলো করে হাঁটার জন্য। কল্লোল ভাই প্রত্যুত্তরে বললো যে শফিকরে ফলো করতে করতে দেখা যায় শফিক আচার খাইলে আমরাও আচার খাবো। শফিক অলরেডি আচার খেয়ে ফেলছে। কল্লোল ভাই মুখের কথা মুখে থাকতে থাকতে সে অলরেডি আচার খেয়ে ফেলছে।
সাঁতার না পারলে কেউ নামেন না
ভাই, কেউ সাঁতার না পারলে বেশি ভিতরে যায় না, গভীর আছে।
আমরা চলে যাচ্ছি হামহাম থেকে। চলে যাচ্ছি মানে এটাই শেষ না, হয়তো নতুন কোনো সময়ে নতুন কিছু বিজয় করার জন্য আমরা আরও সামনে এগিয়ে যাচ্ছি। এই চলে যাওয়াটা আমাদের আরও সামনে এগিয়ে যাওয়া, নতুন কোনো কিছু দেখার জন্য।
পাহাড়ি এই রাস্তাগুলো বেয়ে ওঠা বেশ কষ্টদায়ক ছিল। আপনারা অবশ্যই যাওয়ার সময় শুকনা খাবার ও পানি নিয়ে যাবেন। ঝর্ণার পুরা রাস্তাটাই মেঠোপথ হয়ে গিয়েছে। আপনারা চাইলেও গাইড ছাড়াও যেতে পারবেন, তবে হাতে সময় নিয়ে একটু দিন সকালে রওনা দেওয়াটাই বেস্ট। যে কোনো জঙ্গলে চলাচলের সময় সতর্ক থাকবেন। ধন্যবাদ আপনার।